আপনার Android ফোনে AI ক্যামেরা আছে, কিন্তু আপনি জানেন না এর ব্যবহার? আজকের ভিডিওতে দেখাবো কিভাবে AICameraMode use করে আপনি ছবিকে প্রফেশনাল লেভেলে নিতে পারেন। প্রথমে আপনার ক্যামেরা অ্যাপটি ওপেন করুন। বেশিরভাগ নতুন Android ফোনে ওপরে বা পাশে একটি এআই আইকন দেখা যাবে। এটাতে ট্যাপ করলেই এআই মোড অন হয়ে যাবে। এআই ক্যামেরা অটোভাবে বুঝে ফেলে আপনি কি তুলছেন, মানুষ, ফুল, খাবার, রাত, পোষা প্রাণী, এবং সেই অনুযায়ী সেটিংস অ্যাডজাস্ট করে। ফলাফল আরও শার্প, আরও ব্রাইট, আরও রিয়াল ফটো। লো লাইট বা রাতে ছবি তুলছেন? এআই ক্যামেরা সেই মুহূর্তে নাইট মোড ট্রিগার করে ছবিকে নয়েজ ফ্রি করে তুলবে, আরও সুন্দর। খাবারের ছবি তুলছেন? এআই সেই খাবারের কালারকে এনহ্যান্স করে দিবে, যেন একদম ইনস্টাগ্রাম রেডি। অনেক ফোনে এআই সেটিংস কাস্টমাইজও করতে পারবেন, যেমন AI beauty mode, AI scene detection, HDR toggle করা ইত্যাদি। টিপস: ভালো আলোতে ছবি তুললে এআই আরও ভালো কাজ করবে। ক্যামেরা ক্লিন রাখুন আর এআই এর অটো এনহ্যান্স অপশন চালু রাখুন। তো বন্ধুরা, এই ছিল Android ফোনে AICameraMode use করা সহজ গাইড। ছবিকে নেক্সট লেভেলে নিতে এই মোড ভুলবেন না অ্যাক্টিভ করতে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনার ফোনে কোন ব্র্যান্ডের এআই ক্যামেরা আছে, আর টেক ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি।